ওই যে এনে বলে একটা ডাক্তার আছে, ডাক্তার এনে যায় কিছু পরামর্শ নেই। এই যে ডাক্তার বয়ে রয়েছে দেখি চেম্বারে। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো ভালো। কি সমস্যা? বসেন, এখানে বসেন।
সমস্যা তো আমার অনেক সমস্যাই।
ভাবিরে নিয়ে আইছেন?
হ্যাঁ, আপনার ভাবির এলে এলাম।
হ্যাঁ, সমস্যা বলেন।
ও রে, ঠিক জায়গাতে তো আইলাম আমি।
ডাক্তার অটোপাস।
ডাক্তার, হ্যাঁ, অটোপাস, গ্রাম মাখল, মেয়েদের জন্য 50% ছাড়। ও রে, তাহলে তো ঠিক জায়গায় আইছি ডাক্তার।
ঠিক আছে না? ভাবিরে নিয়ে আইছেন তো? হুম হুম, বলেন সমস্যা কি বলেন।
হ্যাঁ ডাক্তার, আইছিলাম তো আজকে 6 মাস হয়েছে বিয়া করছি।
হুম।
এখন ফ্যামিলি বিষয়ে কিছু ইয়া করতে আইছিলাম আপনার লগে, আমি বুঝছেনই তো।
ও বুঝতে পারছি। আপনি এক কাজ করেন,
হুম
আপনি বিদেশ চলে যান।
হুম,
পূর্ণিয়া ওখানে গেলেই সানডে মানডে একটা হয়ে যাবো গা, বুঝছেন? ব্যাংকক যান, হংকং যান, বুঝছেন তো?
বুঝতে পারছি, আপনার কথায় যুক্তি আছে।
ঠিক আছে না?
হুম হুম।
এখন চলে যান। আর শুনেন।